অনুষ্ঠানে প্রথমে আমি বর্তমান অন্তর্বর্তীকালী সরকারের যে প্রধান আছে তাকে আমি অভিনন্দন জানাচ্ছি তার অঙ্কুশ সাপোর্ট একটা কারণ আছে যে আউল সাইডের হত্যাকাণ্ডটা ছিল একটা টার্নিং পয়েন্ট এখান থেকেই সারা বাংলাদেশ যে যারা বৈষম্য বিরোধী ছাত্র নেতারা ছিল তারা অগ্নি পর্বে ফেটে পড়ে সে কারণে তার সাপোর্ট অত্যন্ত একটা ইতিবাচক বলে মনে করি তাছাড়া তার সামনে রংপুরের যে বৈষম্যের ইতিহাসটা অনেক সময় উঠে আসছে বক্তাদের বক্তব্যে রংপুর অনেক সময় পিছিয়ে পড়া জেলার মধ্যে একটা বিগত সময় রংপুর মারাত্মকভাবে ভাবে আমরা বৈষম্যের শিকার যে বিষয়টা উঠে আসছে আর যে ঘটনাটা নিয়ে আর এখন আমাদের পরিষদের যিনি কাউন্সিলর ছিলেন কিন্তু এটি ঘটনার তো অন্য কৰো না আপোনাৰ ৰাজনীতি কৰো এটা এটা কেনেকুৱা

ছাত্র বৈষম্য ছাত্র প্লাস আওয়ামী লীগের যে রাজনৈতিক কর্মী ছিল হ্যাঁ তার হাতে পুস্ত সহ কিন্তু দেখানো হয়েছে আমি মনে করি এটা কোনোভাবেই আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার বিষয়টা এনে ভাবেই বিবেচনা করার সুযোগ নাই তার কারণে এখানে আমাদের এই সনাতন ধর্মের মানুষের সঙ্গে আমাদের হাজার বছরের সম্পর্ক আমাদের দাদা পরদাদা দাদা বা আমাদের বর্তমান যারা আমরা আসি আমাদের পিতা মাতা বা আমরা যারা আসি আমরা দেখি নেই যে কেউ আমরা কাউকে আলাদা করে কোনো দেখা সুযোগ আছে এখানে আমরা তাদেরকে রক্ষা করার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল আমরা প্রাথমিকভাবে জরুরি মিটিং করে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যাতে আমাদের কোনো সনাতন ধর্মের বাইরের উপরে অদর্শিতভাবে সুযোগ সন্ধান

লাইন তৈরি করা হয়েছে এই যে গ্যাপটা সময় এই গ্যাপটা সময়ের মধ্যে কেউ ভোলা পানিতে করতে করতেছে তা আমরা মনে করি যে এটা এটা আমরা করতে না আমাদের